অবৈধ সহবাস দ্বারাই সিফিলিসটা চলে আসে। আর সিফিলিসের কষ্টকর লক্ষণটা হলো যে প্রচণ্ড ব্যথা হয়, জ্বালা যন্ত্রণা হয়, আবার এই ঘাগুলো শুকাতে চায় না। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকের আলোচ্য বিষয় হলো সিফিলিস। সিফিলিস সম্পর্কে আপনারা সকলেই জানেন যে এই রোগটা একটু কষ্টকর রোগ, আর এই রোগটা আমাদের শরীরের ভিতর চলে আসে সাধারণত অবৈধ সহবাসের জন্যে। অবৈধভাবে সহবাস যদি করে কেউ তাহলে সিফিলিস চলে আসে। আর যার ভিতর সিফিলিস আছে, সিফিলিস রোগটা, তার সাথে যদি আমরা সহবাস ছাড়াও এমনি মেলামেশা করি, পানি খাবার দাওয়া, অন্য অন্য খাবার দাবার একই প্লেটে খাই, তারপরেও একজন থেকে আরেকজনের যেতে পারে যদি তার ইমিউনিটি তার সমান সমান থাকে। আর যে ইমিউনিটি হাই কোয়ালিটির থাকে, আরেকজনের লো কোয়ালিটি ইমিউনিটি সম্পন্ন লোক যদি সিফিলিসে ভুক্তভোগী হয় তাহলে যাবে না। তারপরেও সচেতন থাকবো, যেহেতু এটা একজন থেকে আরেকজনের কাছে চলে যায়। তো এই রোগটা সাধারণত হয় অবৈধ সহবাসের জন্যই। আর এর সিমটমটা হলো পুরুষ অঙ্গে কিংবা স্ত্রী অঙ্গে ক্ষত বা ঘা, এমন একটা ঘা যে ঘাটা কি বলবো মটরের দানার মতো হয়, হয়ে ভিতরে একটু পুজের মতো, কিন্তু এই পুঁজটা চলে আসে না কিংবা হাত দিয়ে আনা যায় না, ভিতরেই থাকে, এরকম একটা ক্ষত হয়। পুরুষ অঙ্গ হতে পারে, স্ত্রী অঙ্গ হতে পারে। আর এর সাথে সাথে আমরা আরেকটা সিমটম পাই যে মুখের ভিতরে এরকম ঘা চলে আসে। এই ঘাগুলো 1 মাস পর 2 মাস পর দেখা দেয়। এখন আপনি বলতে পারেন যে আমরা তো অবৈধ সহবাস করি নেই কখনো, তারপর আমার মুখে ঘা হয়, স্ত্রী অঙ্গে ঘা হয়। এগুলো বংশগত একটা পর্যায়, জেনেটিক্যালিভাবে চলে আসে। হয়তোবা আমার কোনো বংশে সে নিজে করেনি, কিন্তু কারো ধারা সে প্রভাবিত হয়েছে, কারো সিফিলিস ছিল, তার সাথে খুব উঠা বসা ছিল, তার মাধ্যমেও চলে আসে। তো সবচেয়ে যেভাবে চলে আসে, আমরা অবৈধ সহবাস দ্বারাই সিফিলিসটা চলে আসে। আর সিফিলিসের কষ্টকর লক্ষণটা হলো যে প্রচণ্ড ব্যথা হয়, জ্বালা যন্ত্রণা হয়, আবার এই ঘাগুলো শুকাতে চায় না। আবার এই ঘাগুলো আপনার থাকলে আপনার পরবর্তী প্রজন্মের শিশু বাচ্চা এদের চলে আসতে পারে, যার জন্য আমরা সচেতন হব যে সিফিলিসটা যাতে না আসে, অবৈধ সহবাসে যাব না, এমনি নিরাপদভাবে থাকবো এক। আর সিফিলিস চলে আসলে আমরা যে নিয়মগুলো মানব তার মধ্যে 1 নম্বর হলো আমরা লেবুর শরবত খাবো বেশি। লেবুর শরবত, লেবু খাবার দেওয়ার সময় লেবু খাবো। আর আপনার রাত্রের ঘুম, এই ঘুমটা কখনো বাদ দেওয়া যাবে না। সিফিলিস হলে দেখা যায় অনেকের মাথার চুলগুলো চলে যায়, উঠতে থাকে। তো এর জন্য আমাদের সুন্দর ট্রিটমেন্ট আছে যে মুখে ক্ষত, স্ত্রীঅঙ্গ ক্ষত, সিফিলিসের যে লক্ষণগুলো আছে সেই লক্ষণগুলো নিরাময়ের জন্য আমাদের সুন্দর সুন্দর মেডিসিন আছে। তার মাঝে যে মেডিসিনগুলো যেন সিফিলিসের সাথে মিল করে একটা মেডিসিন সিফিলিনাম।
এগুলো অনেকেই জানে, আপনারাও ডাক্তার না হলেও আপনারা বুঝতে পারেন, জানতে পারেন যে এগুলো ওষুধ আছে হোমিওপ্যাথিতে যেগুলো আরোগ্যমূলক। অবশ্যই এরকম ওষুধগুলো আমরা ডাক্তার ছাড়া একা একা খাবো না, ডাক্তারদের কাছ থেকে নিব, হ্যাঁ, ডাক্তারদের শরণাপন্ন হয়ে। আর সিফিলিস হয়েছে কিনা সেটা তো আপনি ডাক্তারের কাছে আসার পরেই ডাক্তারের লক্ষণ ভিত্তিকেই আপনার ট্রিটমেন্ট দিবে, সেই ট্রিটমেন্টগুলো নেবেন। তো আশা করবো সকলেই যে সিফিলিস হলে ভয়ের কিছু না, অবশ্যই হোমিওপ্যাথিতে খুব সুন্দর অনেক ওষুধ আছে, আপনার সিমটম ভিত্তিক যে ওষুধগুলো দেওয়া যায় সেগুলো দিব, আর এর ভিত্তিতে আপনি আরোগ্য হবেন ইনশাআল্লাহ।